খতমে নবুয়ত অস্বীকারী ভণ্ড বরকতুল্লাহর অনুসারী সহ কাদিয়ানীদেরকে রাষ্ট্রীয়ভাবে অমুসলিম ঘোষণার দাবিতে দশই নভেম্বর সোমবার সকাল নয়টা থেকে নবাবগঞ্জ ডিএন কলেজ মাঠে খতমে নবুয়ত মহাসম্মেলন অনুষ্ঠিত হয়। উক্ত সম্মেলনে প্রধান অতিথি হিসেবে বক্তব্য রাখেন আল্লামা আব্দুল হামিদ পীর সাহেব মধুপুর এবং বিশেষ অতিথি হিসেবে যারা বক্তব্য রাখেন তাদের মধ্যে হচ্ছে ঢাকা জেলা এক আসনের এমপি প্রার্থী খন্দকার আশফাক এবং পাকিস্তানের আলেম mawlana_elias_gumban, mawlana_muavia_azam_tariq, mawlana_আহমদ_আলী_সিরাজ_মাদানী এবং বাংলাদেশের আলেমগণের মধ্যে মাওলানা_হাসান_জামিল সাহেব, mawlana_redwan_রফিকী এবং এছাড়াও আরও শীর্ষস্থানীয় আলেমগণ বক্তব্য রাখেন। বিস্তারিত অংশবিশেষ।
जवाब दो मर्तबा दें, आवाज भी कम न करें और हाथों को भी न झुकाएं। ताजदार खत्म नबुव्वत, ताजदार खत्म नबुव्वत, ताजदार खत्म नबुव्वत। अब आप बुलंद आवाज से दो मर्तबा कहेंगे जिंदाबाद जिंदाबाद, ताजदार खत्म नबुव्वत, ताजदार खत्म नबुव्वत, ताजदार खत्म नबुव्वत, अज़मत सहाबा, अज़मत अहले बैत, इस्लाम, बांग्लादेश के गयूर मुसलमान।
যদি আমরা আল্লাহকে বিশ্বাস করি, আমরা হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অনুসারী হয়ে থাকি, তাহলে এই কাফের কাদিয়ানি থেকে আমাদেরকে দূরে থাকতে হবে। এটা একটি ইসরায়েল ভিত্তিক এরা নেতৃত্ব দানকারী সংস্থা। ইসরায়েলরা পুরো পৃথিবীতে মুসলমানদের ধ্বংস করার পায়তারা নামছে। তার অংশ হিসেবে বাংলাদেশেও এই কাদিয়ানির অংশ যে বরকতুল্লাহ, যার নেতৃত্বে দোহারে নবগঞ্জে যারা ই করছে, বিশৃঙ্খলা সৃষ্টি তৈরি করছে, ইতিপূর্বে বহু হানাহানি হয়েছে। আমরা এগুলো থেকে পরিত্রাণ চাই। আমরা পুরো পৃথিবী থেকে এই ধরনের নৃশংস যে ঘটনা ঘটছে তার নিন্দা জানাই, প্রতিবাদ জানাই এবং বাংলাদেশে এর অস্তিত্ব আমরা চিরতরে মুছে ফেলার চেষ্টা করবো ইনশাআল্লাহ।
وبمقتضى الحب أن ننصره أيضا. وإذا ادعى أحد النبوة وأراد أن يأخذ هذا الإعزاز الذي أعز الله به رسول الله صلى الله عليه وسلم، أن يأخذ هذا الإعزاز وأن يسرق هذا هذا هذه الخاصية وهذه الخصوصية من رسول الله صلى الله عليه وسلم التي أعزه الله به، فعلينا أن نحاربه وننتصر لرسول الله صلى الله عليه وسلم. فإن شاء الله يوم خمسة عشر نوفمبر في داكا سيقام إن شاء الله مؤتمر كبير لنصرة رسول الله صلى الله عليه وسلم ولنصرة ختم النبوة. إن شاء الله سنشارك هنالك جميعا، وإن شاء الله قد سمعتم من العلماء كثيرا عن هذه الأمور. إن شاء الله سنذهب إلى هذا المؤتمر منتصرين ومأمورين من الله سبحانه وتعالى. وآخر دعوانا أن الحمد لله رب العالمين.
আজকের সমাবেশ কাদিয়ানীদের বিরুদ্ধে, আজকের সমাবেশ বাতিলের বিরুদ্ধে। আগামী পনেরো তারিখের সমাবেশকে কামিয়াব কামিয়াব করার জন্য কথা বুঝে আসছে? আমরা শেষ নবীর উম্মত, আমাদের নবী শেষ, আমরাও তার উম্মত হিসেবে শেষ। উম্মত কাকে বলে? উম্মত বলে কাকে? যার মত তাদের মত, যার মত তাদের মত। নবীর সাথে একই মত, তারাই নবীর উম্মত।
কাদিয়ানীদের সমস্ত কার্যক্রম বন্ধ করতে হবে, অন্য কিচ্ছু মানি না। আওয়াজ একটাই, দাবি একটাই, স্লোগান একটাই, কাফের কাফের, কাদিয়ানি কাফের, কাফের কাফের, কাদিয়ানি কাফের। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
আমি জাস্ট তাদের বই থেকে আপনাদেরকে একটু দেখাই। আমি মির্জা কাদিয়ানির বইগুলো ইন্ডিয়া থেকে হালাল টাকা দিয়ে নাপাক কিতাব কিনে আনছি। এই নাপাক কিতাবের মধ্যে এটা হলো রুহানি খাজাইন। মির্জা কাদিয়ানির নিজের লেখা যত বই আছে সমস্ত বইয়ের মজমু হলো রুহানি খাজাইন। এই রুহানি খাজাইনের ভেতরে পাঁচশত পঁয়ষট্টি নাম্বার পৃষ্ঠার মধ্যে মির্জা কাদিয়ানি দাবি করছে, খুব মনোযোগ দিয়ে একটু শোনো। আমরা তো সবাই মনে মনে ভাবি যে মির্জা কাদিয়ানি মনে হয় শুধু নিজেকে নবী দাবি করছে। মির্জা কাদিয়ানি নিজেকে শুধু নবী দাবি করেনি, মির্জা কাদিয়ানি নিজেকে খোদাও দাবি করেছে। দেখেন প্রমাণ, এই যে মির্জা কাদিয়ানির বই পাঁচশো পঁয়ষট্টি নাম্বার পৃষ্ঠা, মির্জা কাদিয়ানি বলে, ওয়াকানাতিল উলুহিয়াতু নাফাযাত ফি উরুকি ওয়া আওতারি ওয়া আজজাই আসাবি। মির্জা কাদিয়ানি বলে যে যেই উলুহিয়াতের মাধ্যমে আল্লাহ, আল্লাহর মধ্যে যে উলুহিয়াতটা আছে, উলুহিয়াত ছাড়া তো আর আল্লাহ আল্লাহ হতে পারেন না, আল্লাহ তো আল্লাহ হয়েছেন উলুহিয়াতে। তো যেই উলুহিয়াত আল্লাহর সাথে, এটা আল্লাহ পাকের সিফাতে জাতি। মির্জা কাদিয়ানি বলে আল্লাহর সেই উলুহিয়াত আমার রগ ও রেশা, আমার প্রত্যেকটা অঙ্গের প্রত্যেকটা রগের রগে আমার মিশে আছে, ঢুকে গেছে, মানে আমার ভিতরে উলুহিয়াত চলে আসছে। দ্বিতীয় নাম্বার, এই বইটার পাঁচশো চৌষট্টি নাম্বার পৃষ্ঠায় আরেকটা দাবি করছে, ওয়াল উলুহিয়াতু গালাবাত আলাইয়া গালাবাতান শাদীদাতান তাম্মা, অর্থাৎ আল্লাহর উলুহিয়াতটা আমার উপরে পরিপূর্ণভাবেই আমার উপরে চলে আসছে।
তার মানে বলেন তো আল্লাহ ছাড়া কারো ক্ষেত্রে উলুহিয়াত আসতে পারে? মির্জা কাদিয়ানী বলে উলুহিয়াত আমার উপরে এসেছে, সামান্য অংশ না, বরং পুরো উলুহিয়াতটা আমার মধ্যে চলে আসছে। শুধু তাই
कोई नबी नहीं है, अब और कोई रसूल नहीं है, अब और कोई मासूम नहीं है। और हुजूर से पहले जितने नबी आए, जितने रसूल आए, हर किसी ने यह कहा मैं नबी भी हूं, मैं रसूल हूं, मेरे बाद एक नबी आएगा जो आखिरी नबी होगा। मूसा ने यह नहीं कहा मैं आखिरी नबी हूं, ईसा पैगंबर ने यह नहीं कहा मैं आखिरी नबी हूं, बल्कि तमाम अंबिया ने यह कहा हमारे बाद एक आएगा जो आखिरी होगा। तौरात में यह लिखा हुआ नहीं है मूसा आखिरी नबी है, इंजील में यह लिखा हुआ नहीं है ईसा आखिरी नबी है, लेकिन जब कुरान आया, कुरान वाला नबी आया, कुरान ने कह दिया मा काना मुहम्मदुन अबा अहदिम मिन रिजालिकुम वलाकिन रसूल अल्लाह व खातमन नबीयीन। कुरान ने कह दिया हुजूर आखिरी नबी है, कुरान का फैसला आ गया। मुस्तफ़ा ने फरमाया अना खातमुन नबीयीन ला नबी बादी, मैं आखिरी नबी हूं, मेरे बाद।
तुमने मोहम्मद भी कहा, इसके ख़िलाफ़ लिखते भी हो, मोहम्मद भी कहते हो, इनके ख़िलाफ़ बोलते भी हो। मेरे पैगंबर का नाम खुदा ने मोहम्मद रख के बता दिया कि मैंने अपने पैगंबर, अपने महबूब को नाम ऐसा दिया है कि जब उनके ख़िलाफ़ को लिखे तो नाम खुद दिफा करता है, उसके ख़िलाफ़ की बोले तो नाम खुद दिफा करता है। मेरे मोहम्मद का नाम ऐसा है जो तुम्हारे दिफा का मोहताज नहीं है। अगर तुमने दिफा करना है अपनी कब्र के लिए मोहम्मद पे माल देना है, अपनी आखिरत के लिए मोहम्मद पे जान लुटानी है, अपने अज़ाब कब्र से बचने के लिए, जिस तरह हमारा खुदा वो इलाह है, इलाह उसे कहते हैं जो माबूद हो, इलाह उसे कहते हैं जो माबूद हो, इलाह उसे कहते हैं जो सजदे के लायक हो, उसके अलावा को सजदे का मुस्तहिक न हो। बांग्लादेश के मुसलमानों, ये बात ज़हन नशीन फरमा ले, हमारे खुदा को इलाह कहते हैं। अगर पूरी कायनात के सारे लोग मिलके हमारे खुदा को सजदा करें, उलूहियत में इजाफा नहीं है, सारे सजदे से इनकार कर दे, उलूहियत में कमी नहीं है। हम।
তাহলে নতুন কোন নবী আসবে, এটা ফালতু নবী। নবী তো কোনোদিন ফালতু হইতে পারে না। দ্বীনে মুহাম্মদীতে মানব জীবনের সম্পূর্ণ যখন কমপ্লিট হয়ে গেল, তাহলে নতুন নবী আসার কি কিসের প্রয়োজন? হাদিসে আসছে যে দিনের মধ্যে যদি কিছু আপনার অন্য